জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ শুরুতেই জানাব শিরোনাম চরম উত্তেজনার মধ্যে পাকিস্তানের সেনাবাহিনীকে করা হুশিয়ারি ভারতের এদিকে কাশ্মীর নিয়ে থমথম পরিস্থিতি পাকিস্তান ও ভারতের মধ্যে এবার ভারতের চার রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া পাকিস্তানি ফাইটার জেটের জানাব পেহেলগ্রাম হামলার পর পাক ভারত যুদ্ধ অব্যাহত ইসলামাবাদের হুশিয়ারি শাস্তির প্রতিশ্রুতি নরেন্দ্র মোদীর অপরদিকে ভারত ও পাকিস্তান সংঘাত ঠেকাতে ইতিমধ্যেই মধ্যস্থতার প্রস্তাব জাতিসংঘ মহাসচিবের জানিয়ে দেব মুহুর্মুহু রকেট হামলায় বিপর্যস্ত মার্কিং রণতরী এবার বাধ্য হল পিছু হটতে এদিকে একশো ষোলো নট গতির ক্ষেপণাস্ত্র যুক্ত যুদ্ধজাহাজ প্রযুক্তি অর্জন ইরানের সর্বশেষ জানাব ভয়াবহ পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা ইসরায়েলে শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম এবারে জানাবো বিস্তারিত আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান জানিয়ে দিন কোন স্থান থেকে সংবাদ শুনছেন অথবা দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল পাকিস্তানের সেনাবাহিনীকে করা হুশিয়ারি ভারতের পাকিস্তানের সেনাবাহিনীকে করা হুঁশিয়ারি দিয়েছে ভারত সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় এল ও বিনা উস্কানিতে গুলি চালানোর ঘটনায় এই হুঁশিয়ারি দিয়েছে দেশটি বুধবার তিরিশ এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয় সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের সঙ্গে উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এই পরিস্থিতিতে দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা হটলাইনে কথা বলেছেন ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে এল ওসিতে নিয়ন্ত্রণ রেখা বিনা উস্কানিতে সংঘর্ষ চালিয়ে যাওয়ার বিষয়ে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গেছে ভারত ও পাকিস্তানের ডিরেক্টর জেনারেলস অব মিলিটারি অপারেশন ও গতকাল হটলাইনে কথা বলেন পাকিস্তানের পক্ষ থেকে বিনা উস্কানিতে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের বিষয়ে ভারত তাদের করা বার্তা দেয় এই আলোচনার দিনেই পাকিস্তানের সঙ্গে ভারতের সেনাদের গুলাগুলি হয়েছে ভারতের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে লাগাতার ছয় দিন ধরে কাশ্মীরের বারামুলা ও কুপোয়ারা জেলার এলওসি এবং জম্মুর পারগোয়াল সেক্টরে পাকিস্তানের সেনাবাহিনী ছোট্ট অস্ত্র থেকে গুলি চালিয়ে যাচ্ছে তবে ভারতীয় সেনাবাহিনী যথাযথভাবে এর জবাব দিয়েছে কাশ্মীরের পেহেলগ্রাম হামলার অধিকাংশ নিহত ছিলেন পর্যটক এই ঘটনায় গোটা ভারতে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে ইতিমধ্যেই কাশ্মীরে উত্তেজনায় ভারতের চার রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া পাকিস্তানি ফাইটার জেটের এবার লাইন অব কন্ট্রোলে ভারতের চার রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট মঙ্গলবার উনত্রিশ এপ্রিল মধ্যরাতে জম্মু কাশ্মীরে দুই দেশের রেখা লাইন অব কন্ট্রোলে এই ঘটনা ঘটে নিরাপত্তা সূত্রের বড়াতে এক প্রতিবেদনে এমনটা দাবি করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম পিটিভি নিউজ গণমাধ্যমটি জানিয়েছে আকাশ সীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখা খুবই কাছে টহল দিচ্ছিল যুদ্ধ বিমানগুলো যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা এল ওসি অতিক্রম করেনি তবে পাকিস্তানি বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে এবং তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এ ঘটনার কয়েক ঘন্টা আগেই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার গণমাধ্যমকে জানা নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র তথ্য রয়েছে যে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত উল্লেখ্য পেহেলগ্রামে সন্ত্রাসী হামলার পর গত এক সপ্তাহ ধরেই পাল্টাপাল্টি উত্তেজনা ছড়াচ্ছে দুই দেশের রাজনীতিবিদরা সরকারকে সরাসরি যুদ্ধে জড়ানোর উস্কানিও দিচ্ছেন ভারতের রাজনীতিবিদরা পেহেলগ্রাম হামলার পর পাক ভারত বাগযুদ্ধ অব্যাহত ইসলামাবাদের হুশিয়ারি শাস্তির প্রতিশ্রুতি মোদীর পাকিস্তানি সেনাবাহিনী ভারতকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মদতদাতা বলে অভিযোগ করেছে বাইশ এপ্রিল পাহিলগ্রামে বন্দুকধারীদের হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ওই হামলায় ২৬ জন নিহত হয়েছিল নয়াদিল্লি তাৎক্ষণিকভাবে ওই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে এই হামলাকে সাম্প্রতিক দর্শকগুলোতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে বেসামরিক নাগরিকদের ওপরে সবচেয়ে মারাত্মক আক্রমণ বলে মনে করা হয় উভয় দেশই একে অপরের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানায় এবং সীমান্ত বন্ধের নির্দেশ দেয় ঘটনার পরিপ্রেক্ষিতে এবং বহির্বিশ্বে হামলার পরিকল্পনাকারী হিসেবে অভিযোগ করেছে ভারতে সাম্প্রতিক হামলা এবং ইসলামাবাদের বিরুদ্ধে অভিযোগের জবাবে জেনারেল শরীফ বলেন হামলার এক সপ্তাহ পেরিয়ে গেলেও ভারতীয় পক্ষ পাকিস্তানের বিরুদ্ধে তাদের অভিযোগ প্রমাণের জন্য কোনও প্রমাণ বা নথি সরবরাহ করেনি না এই দেশকে না আন্তর্জাতিক সম্প্রদায়কে ঘটনার জেরে পাকিস্তানের গোয়েন্দা মন্ত্রী আতাউল্লা তারার বলেছেন ইস্তামাবাদের কাছে নির্ভরযোগ্য তথ্য রয়েছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই পাকিস্তানে সামরিক হামলা শুরু করতে পারে এ ঘটনার নেপথ্যে রয়েছে ভারতের পেহলগ্রামে সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের শাস্তির ওপরে জোর দিয়েছে মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার জোর দিয়ে বলেছেন পেহলগ্রাম সন্ত্রাসী হামলার জবাব কিভাবে কোথায় এবং কখন দেওয়া হবে তা নির্ধারণের ক্ষেত্রে দেশের সশস্ত্র বাহিনীর সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে মোদী উল্লেখ করেন আমরা এই হামলার জন্য দায়ী সন্ত্রাসীদের এবং তাদের সমর্থক যে কোনো উপায়ে হোক খুঁজে বের করে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেব পাল্টা প্রতিক্রিয়া এসেছে পাকিস্তান থেকেও পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি গত সপ্তাহে ভারতকে বলেছিলেন দেশটির শাহিন ঘড়ি এবং গজনভি নামের পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো সড়ক সজ্জার জন্য নয় বরং ভারতকে লক্ষ্য করে তৈরি করা ইতিমধ্যেই ভারতের একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনী কাশ্মীর অঞ্চলে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতের একটি গোয়েন্দা ড্রোন গুলি করে ভূপাতিত করার ঘোষণা দিয়েছে ইসলামাবাদ ঘোষণা করেছে ভারতীয় গোয়েন্দা ড্রোনটি কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোয়েন্দা অভিযান পরিচালনা করছিল ড্রোনটি পাকিস্তানি ভূখণ্ডে প্রবেশের পর পাকিস্তানের সেনাবাহিনী ড্রোনটিকে বাধা দেয় এবং গুলি করে ভূপাতিত করে ভারত পাকিস্তান সংঘাত ঠেকাতে মধ্যস্থতার প্রস্তাব জাতিসংঘ মহাসচিবের ভারত পাকিস্তান ক্রমবর্ধমান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্থিও গোতেরেজ সেই সাথে সংঘাত ঠেকাতে তিনি মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয় মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান মঙ্গলবার উভয় দেশের সাথে যোগাযোগ করেছেন গোতেরেজ ফোন কলে কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে এ সময় কাশ্মীরে হামলার তীব্র নিন্দা জানিয়ে আইনি পন্থায় দায়ীদের বিচার নিশ্চিতের ওপরে জোর দেন সর্বশেষ সংঘাত এড়াতে উত্তেজনা নিরসনের আহ্বান জানান অ্যান্তেনিও গোতেরেজ অপরদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক ফেসবুক পোস্টে জাতিসংঘ মহাসচিব অ্যান্তেনিও গোতেরেজের ফোন কল পাওয়ার কথা নিশ্চিত করেন এতে পেহেলগ্রামের সন্ত্রাসে হামলার বিরুদ্ধে নিন্দা প্রকাশের জন্য মহাসচিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন দোষীদের জবাবদিহিতার বিষয়টিতে আমরা একমত হয়েছি এ সময় হামলার পরিকল্পনাকারী সম্পৃক্ত ব্যক্তি ও পৃষ্ঠপোষকদের বিচারের আওতায় আনতে ভারত দৃঢ় প্রতিজ্ঞ বলেও জানান তিনি মুহুর রকেট হামলায় বিপর্যস্ত মার্কিং রণতরী বাধ্য হল পিছু হটতে লোহিত সাগরে এমেনে সশস্ত্র বাহিনীর মুহুরমুহুর রকেট হামলার মুখে পিছু হটল যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান টানা হামলার মুখে রণতরীটি বিপর্যস্ত হয়ে আরও উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয় এর আগে এমএনি হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বাঁচতে দ্রুত ঘুরতে গিয়ে ওই রণতরী থেকে সাতষট্টি কোটি ডলার মূল্যের একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান সাগরে পড়ে ডুবে যায় হ্যারি এস ট্রুম্যান নিয়ে সংবাদ মাধ্যম তেহরান টাইমস এর প্রতিবেদনে বলা হয়েছে ইয়েমেন এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে জানায় ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী ও এর সঙ্গে থাকা অন্য যুদ্ধ জাহাজগুলো শীঘ্রই লোহিত অঞ্চল ছাড়তে বাধ্য হয়েছে ইয়েমেনি সূত্রটির দাবি আমরা মার্কিং ট্রোম্যান রণতরিতে সরাসরি আঘাত হানার খবরটি নাকচ করছি না আমরা যে কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর এলাকা ছেড়ে যেতে দেখতে পারি এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার হামলার দায় স্বীকার করে জানায় হামলাটি ছিল এই রণতরী থেকে চালানো হামলা বেসামরিক মানুষ এবং শরণার্থী নিহতের প্রতিবাদে পাল্টা হামলার জবাব হিসাবেই ১১৬ নট গতির ক্ষেপণাস্ত্র উপযুক্ত যুদ্ধ জাহাজের প্রযুক্তি অর্জন করেছে ইরান ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নো ইউনিটের কমান্ডার রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংশিরি বলেছেন ইরান ১১৬ নট ঘন্টায় দুইশো কিলোমিটার গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধ জাহাজ নির্মাণের প্রযুক্তি অর্জন করেছে এই যুদ্ধ জাহাজ ক্ষেপণাস্ত্র বহনের পাশাপাশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে জাতীয় পারস্য উপসাগর দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিভিন্ন ধরনের জাহাজ ক্ষেপণাস্ত্র ড্রোন এবং সাবমেরিন তৈরিতে আইআরজেস এর নৌবাহিনীর স্বনির্ভরতার ওপরে জোর দেন রিয়ার অ্যাডমিরাল তাংশিরি জানিয়েছেন একশো ষোলো নট গতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজটি প্রযুক্তিগত দিক সহ অন্যান্য পরীক্ষার সফল হয়েছে এবং পারস্য উপসাগরে পানি সীমায় অভিযান পরিচালনার জন্য প্রস্তুত রয়েছে তিনি আরও বলেন ইসলামী বিপ্লব বিজয়ের আগে ইরান একটি ছোট্ট মাছ ধরার নৌকাও তৈরি করতে পারত না এবং মার্কিং কোম্পানিগুলো এই জাহাজটি করে দিত কিন্তু আমরা আজ সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে শহীদ সুলাইমানি যুদ্ধ জাহাজ তৈরি করেছি যা সমুদ্রে পাঁচ নটিক্যাল মাইল পর্যন্ত অবিরাম যাত্রা করতে সক্ষম পারস্য উপসাগরের গুরুত্ব ব্যাখ্যা করে আইআরজিসির নৌবাহিনীর কমান্ডার বলেন সতেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার সরাসরি উপকূল রেখার রয়েছে আর দ্বীপপুঞ্জ সহ তা দাঁড়ায় আটান্নশো কিলোমিটার এ কারণে ইরান এই অন্ত অঞ্চলে অন্যান্য অবস্থানে রয়েছে অতীতে পারস্য উপসাগরে পর্তুগিজদের একশো বছরের উপস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন যখন তেল বা গ্যাস আবিষ্কার হয়নি তখনও তাদেরই উপস্থিতি থেকে প্রমাণিত হয় এই অঞ্চলের ঐতিহাসিক এবং কৌশলগত গুরুত্ব আছে ভয়াবহ পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা ইসরায়েলে ভয়াবহ পরিস্থিতিতে পড়েছে ইসরায়েল দাবানলের আগুনের দৃশ্যে হারা হয়ে পড়েছে দেশটির নাগরিকরা এমন পরিস্থিতিতে দেশটিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে বুধবার এপ্রিল ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয় প্রতিবেদনে এ বলা হয়েছে জেরুজালেম পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের প্রেক্ষিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্ডস সেনাবাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছেন তিনি আইডিএফ প্রধান আইয়াল জামিরকে অবিলম্বে সামরিক বাহিনী মোতায়েন করে দাবানল নিয়ন্ত্রণে সহায়তা করার অনুরোধ জানান